মঙ্গলবার আবারও এমবিবি বিমানবন্দর থেকে এয়ারপোর্ট থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই শিশু সহ আট অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা নাগরিক। বাংলাদেশের নোয়াখালী, গোপালগঞ্জ, লক্ষ্মীপুর, ময়মনসিংহ, জামালপুর জেলার লাকি আক্তার, সীমা খরা, মোহাম্মদ সোহাগী আক্তার, রেহেনা শেখ, মিস ফতেমা এবং তাদের সঙ্গে দুজন শিশু এই সময় এয়ারপোর্ট থানা পুলিশের হাতে আটক হয়। এ বিষয়ে পুলিশের হাতে আটক হওয়া অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশের মহিলা নাগরিকরা জানান, তারা নারায়ণপুর সীমান্ত দিয়ে কতিপয় ভারতীয় দালাল বিমলের মাধ্যমে মাথাপিছু 12,000 টাকা দিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত কাঁটাতারের বেড়ার কাটা অংশ দিয়ে ভারতে প্রবেশ করেছেন। এই দালালই তাদের নকল ভারতীয় পরিচয়পত্র, আধার কার্ড বানিয়ে দেন এবং প্রতি আধার কার্ড পিছু 1000 টাকার বিনিময় নিয়েছেন তারা। তারা জানান, তাদের ফোনের মাধ্যমে যোগাযোগ হয় এবং সীমান্ত বেড়া কাটা রয়েছে, সেখান থেকে জায়গা দিয়ে ভারতে প্রবেশ করে এমবিবি বিমানবন্দর থেকে আহমেদাবাদ যাওয়ার উদ্দেশ্যে। এ বিষয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এমবিবি বিমানবন্দরে কিছু লোক সন্দেহভাজনভাবে ঘোরাফেরা করছে। এই খবর পেয়ে এয়ারপোর্ট থানার পুলিশ গিয়ে তাদের আটক করেন। তারা ধরা পড়ে যান অবৈধভাবে ভারতে প্রবেশের বিষয় নিয়ে। সেখান থেকে তাদের গ্রেপ্তার করে আনা হয় থানায়। পরে তাদের বিরুদ্ধে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিনই তাদের আদালতে প্রেরণ করা হবে, এমনটাই জানিয়েছেন এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল। মাত্র 4 দিন আগেই বিমানবন্দর থেকে ছজন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হয়েছিল। গতকাল আবার এত সংখ্যক অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা নাগরিক গ্রেপ্তারের পর প্রশ্ন তুলেছেন বিভিন্ন মহল সীমান্তরক্ষী কেন্দ্র আধা সামরিক বাহিনী বিএসএফ এর ভূমিকা নিয়ে। অবৈধ অনুপ্রবেশ রুখতে বিএসএফ আদৌ কি সক্রিয় হবে? দালালদের আইনের আওতায় আনতে পারবে কি? সে প্রশ্নের অবশ্য উত্তর নেই।
আজকে বিকালবেলা আমাদের কাছে একটা খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে ছয়জন মহিলা সন্দেহমূলকভাবে ঘোরাফেরা করছিল। তখন আমরা থানা থেকে আমরা স্টাফ এবং অফিসাররা যাই, গিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় ওরা without any valid passport ছাড়া এখানে এসেছে। তারপরে আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
কতজন রয়েছে মোট?
তারা ছয়জন আছে, ছয়জন আছে।
ছয়জনের মধ্যে পুরুষ আছে কেউ নাকি সবাই মহিলা।
ছয়জন মহিলা।
তারা কোথায় যাচ্ছিল বিমানবন্দর থেকে?
তারা
বিষয়টা?
এমবিবি এয়ারপোর্ট দিয়ে আউট অফ স্টেটে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এসেছে।
তাদের থেকে কি কোনো প্রকার অবৈধ নথি টথি উদ্ধার হয়েছে?
ইনভেস্টিগেশন চলছে, আমরা আটক করেছি, কালকে কোর্টে পাঠানো হবে, ইনভেস্টিগেশন চলছে।
ধন্যবাদ sir.
Bureau report, SD news media, Tripura.